তো এইমাত্র স্নান করে আসলাম, এরপর করব পুজো। তো সংসারের মানে সকাল থেকে সমস্ত কাজ টাজ সেরে এইমাত্র স্নান করলাম, করে চুলটা এখন আঁচড়ে নিচ্ছি। তো আজকে তোমরা থাম্বনেল আর আমার টাইটেল দেখে বুঝতেই পেরেছো আমার কোনো ব্লগ ভিডিও আজকে না, তো অন্যরকম একটা ভিডিও, সেটা তোমরা বুঝতেই পেরেছো। যাই হোক চলো।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এইমাত্র স্নান করলাম, করে পুজো করে এসেছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে তোমাদের সাথে মানে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না। আজ তোমাদের সাথে আমি আমার এই যে পেছন দিকে দেখতে পেয়েছো আমার ড্রেসিং টেবিলটা আছে, এটা আর আজকে তোমাদেরকে দেখাবো এর ভেতরে কি আছে, আমি কোথায় কি গুছিয়ে রেখেছি, সেইগুলোই তোমাদেরকে আজ আমি দেখাবো। তো বন্ধুরা পুরোটা ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো আমি দেখাই আর তোমরা দেখো।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার dressing table. তো আমার ঘরের ভেতরে প্রথমে ঢুকলেই আমার ড্রেসিং টেবিলটা কিন্তু সবার চোখে পড়ে, কারণ একদম গেটে সোজাসুজিই আমার ড্রেসিং টেবিলটা রয়েছে। তো নিচের থেকে আমি ওপর পর্যন্ত তোমাদেরকে একটু ভালো করে প্রথমে আগে দেখিয়ে নিচ্ছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ড্রেসিং টেবিলের ভেতর আমি কিভাবে গুছিয়ে রেখেছি, কোথায় কি জিনিস রাখি, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো এই জিনিসটা হচ্ছে আমার কাছে খুব শখের বলতে পারো, শখের বা সাধের একদম, মানে কি বলবো। তো চলো দেখো, একদম নিচের যে ডোয়ার আছে, তো দুদিকে দুটো খোপের মতো আছে। একদিকে দেখো আমার ছেলে মানে বই খাতা যেইগুলো হয়ে গেছে পড়া সেইগুলো ও রেখে দিয়েছে। তারপরে দেখো এই যে দুটো ডোয়ার আছে, ডোয়ারের এই পাশের ডোয়ারটায় দেখো আমি সমস্ত কিছু জিনিস রেখে দিয়েছি, মানে হাতের কাছে যেইগুলো প্রতিদিনকার দরকার হয়, টিপের পাতা, ক্লিপ, ফুলের গার্ডার, মানে কি বলবো সমস্ত কিছু আমার টুকিটাকি জিনিস এই দুটো ড্রয়ারের মধ্যে কিন্তু রয়েছে। এই যে টিভি রিমোট, যাতে সহজেই আমি পেয়ে যাই, তো একদম ভর্তি করেই রেখে দিয়েছি। কিছু জিনিস ফেলি না, 3-4 মাস পর যখন আবার গোছাই তখন দেখি যে যখন এইগুলো মানে কোনো জিনিস বাড়তি হয়ে গেছে তখনই আমি ফেলে দিই। তারপরে দেখো এই পাশের যে আয়নার মতো অংশটাতে এখানে কিছু আমি খেলনা বা মূর্তি আমি গুছিয়ে রেখেছি। এই যে দেখো নেতাজি, মোটু পাতলু আছে, গান্ধীজি আছে, এইগুলো আমার ছেলে মেলা হয়েছিল তো বিভিন্ন জায়গায় মেলা টেলা হলে কিনে নিয়ে আসে, তো এইগুলোই এখানে আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি।
আর দেখো ওপরে যে ত্রিভুজের মতো অংশটাতে, ওখানেও আমার প্রতিদিনকার মানে দরকারি জিনিসগুলো আমি রাখি। লিপস্টিক, টিপের পাতা, যেগুলো মানে হাতের কাছে সহজেই পাওয়া যায়, প্রতিদিনকার দরকারি জিনিসপত্র। আর দেখো ওই সাইডে দেখো হালকা ধুলো পড়েছে। প্রতিদিনই বন্ধুরা আমি ঝাড়ি, কোথা থেকে যে এত ধুলো আসে কে জানে। আর একদম ওপরেরটাতে দেখো সিঁদুর, মধ্যবিত্ত ফ্যামিলি কেন মানে সমস্ত গৃহবধূদেরই দরকারি জিনিস বলতে পারো। একটা হচ্ছে ল্যাকমের পিচ মিল্ক, যেটা আমি ব্যবহার করি শীত গ্রীষ্ম বর্ষা সমস্ত ঋতুতেই। আর একটা দেখো বাঁশের মতো অংশ দেখতে পেয়েছো, এটাও একটা মেলা থেকে কেনা, গাজনের সময় পাখি দেয়া, খুব সুন্দর তাই না? এই পাশটাতে আমি এইভাবেই কিন্তু সাজিয়ে রেখেছি। আমি বেশি কিছু মানে যে একদম ফুল টুল দিয়ে সাজানো সেটা আমার একদম ভালো লাগে না, এই সিম্পলভাবেই আমি সাজাতে পছন্দ করি। তারপরে দেখো মেন অংশটা খুলছি, এই যে দেখো, এই যে এখানে যা কিছু আছে সমস্ত কিছু আমার, মানে আমার ছেলেরও নেই, আমার বরেরও কিন্তু নেই। যদি আমার মেয়ে হতো তাহলে আমার মেয়ের থাকতো, ছেলেদের আর কি জিনিস থাকবে বলো। দেখো ওপরের একবারে সবার ওপরের তাকটাতে দেখো আমি আমার মানে দরকারি মানে ভালো ভালো জিনিসগুলো মোটামুটি ওপরে আমি রেখেছি। তো সমস্ত দেখো খাপের মধ্যে রেখেছি, কৌটোর মধ্যে রেখেছি, কানের, তারপর একটা রয়েছে চকার। দেখবে সমস্ত জিনিস তুমি এরকম একটা খাপের মধ্যে যদি রাখো তো জিনিস কিন্তু সব ভালো থাকে। আর যেটা হাত দিচ্ছি কালো মতো দেখো ওর ভেতরে চশমা ছিল, কিন্তু এখনও রেখেছি আমি আইলাইনার, মাস্কারা, ওই সমস্ত জিনিস ওইটার ভেতরে রেখেছি। ওইটা কিন্তু নিয়ে আমি অন্যান্য জায়গায় ব্যাগে করে কিন্তু যেতে পারি। তারপরে দেখো দ্বিতীয় তাকটাতে চলে আসলাম। তো এখানে আমার দরকারিই বলতে পারো কিছু জিনিস আছে, দুটো লিপস্টিক যেগুলো আমি ব্যবহার আর করি না, কিন্তু ফেলেও দিই না। রেক্সোনা আছে, তারপরে ওখানে শাঁখা বাঁধানো, পলা বাঁধানো আছে, এখানেও একটা কৌটোতে কিছু কানের রয়েছে। তারপরে এখানে একটা দেখো বাক্সেতে দুটো ঝুমকো রয়েছে। সমস্ত কিছু আমি বাক্সের মধ্যে করে রেখে দিই যাতে জিনিসগুলো একদম খুব ভালো থাকে। একবারে এইভাবেই তোমরা রাখার চেষ্টা করবে, দেখবে জিনিস খুব ভালো থাকবে। তারপরে তাকটাতে দেখো এখানে আমার মানে ফুল ক্লিপ এই সমস্ত জিনিস কিন্তু আমি মানে খুব যত্ন করে রেখে দিয়েছি। এই যে ব্যাগটা দেখালাম ওর চেনটা কেটে গেছে, তাই জন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না। এখানে একটা দেখো পলিথিনের ভেতরে আমি আমার চুড়ি, ক্লিপ সমস্ত কিছু জিনিস রেখেছি যাতে আমি সহজেই কিন্তু হাতের কাছে পেতে পারি। আর এই যে দেখো গুছিয়ে রেখেছিলাম। ওই যে বললাম ছোট ছেলে থাকলে যা হয়, মাঝে মধ্যে খোলে, খুলে সেও এই সব জিনিসগুলো বের করায়, তার কি দরকার পড়ে কে জানে। একদম সব থেকে নিচের তাকটাতে দেখো এই যে ছোটো ছোটো ব্যাগগুলো আছে। তো আমরা একটা দল করি, গোষ্ঠী, তো তার কিছু কাগজপত্র, টাকা ওই ব্যাগ দুটোর মধ্যেই রেখে দিয়েছি। ওই যে দেখো মাসে মাসে যে বই, সেই বইগুলো সব আবার আমার কাছেই থাকে। এই যে দুটো বড় বড় যে ব্যাগ আছে হলুদ রঙের, তোর ভেতরে বিভিন্ন পাস বই আমার কাছে সব থাকে। আর অন্যান্য টুকিটাকি চার্জার এই নিচের তাকটাতে সব রেখে দিই। আর এই যে বাক্সের মতো সাদা জিনিসটাতে এখানেও কিছু হার আছে কেনা, তো এর ভেতরে রেখে দিই, কোথাও গেলে কাজে লেগে যায়, হাতের কাছে পেয়ে যাই, তখন আর আলমারি খুলতে হয় না, আর ড্রেসিং টেবিলটার ভেতরে খুললেই পেয়ে যাই। এই যে দেখো আমি ব্যাগটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, এর ভেতরে দেখো ব্যাংকের বই রয়েছে, এই যে 3-4টে বই রয়েছে, ব্যাগের ভেতরে রেখে দিই। তো দল করলে দেখবে সবসময় তো মাসে মাসেই দরকার হয়, তো এই জন্য আমি ড্রেসিং টেবিলের ভেতর এরকম ব্যাগের ভেতর গোছ করে রেখে দিই, যাতে সহজে পেতে পারি। আর ওই যে দেখো ক্লিপগুলোকে ওইভাবে আমি গুছিয়ে রাখি। তো বন্ধুরা চলো আমি একদম আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ড্রেসিং টেবিলটাকে আমি এভাবেই গুছিয়ে রাখি, তোমরা একটু দেখে নাও কষ্ট করে। আর ভিডিওটা যদি তোমাদের বন্ধুরা ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো দেখো এই হচ্ছে আমার dressing table. মাঝে মধ্যে লাইটটা একবার কমে যাচ্ছে একবার বেড়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না, কষ্ট করে তোমরা একটু দেখে নিও। আচ্ছা আর একটা জিনিস আমি তোমাদেরকে দেখাতে ভুলে যাচ্ছিলাম, এই যে দেখো এটা একটা মেলা থেকে কিনেছিলাম, মাত্র 50 টাকা দাম, পাখি দিয়া, খুব সুন্দর লাগছে দেখো, ঝুলিয়ে রেখেছি, এত সুন্দর লাগছে না কি বলবো বন্ধুরা। তো চলো তো বন্ধুরা তোমরা সবাই দেখলে আমার ড্রেসিং টেবিলটা তো কিভাবে আমি গুছিয়ে রেখেছি, খুব সাধারণভাবেই আমি কিন্তু গুছিয়ে রেখেছি। তো এখানে আমি মুখে আর কিছু কথা বলতে পারলাম না, কারণ সেই সময় আমার ছেলে প্রচণ্ড বিরক্ত করছিল, জোরে জোরে কথা বলছিল, তাই জন্য আমি তোমাদেরকে ভয়েস দিয়েই কথাটা বলতে বাধ্য হলাম। তো আমার ছেলেকে দেখতে তোমরা পাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পরের দিনে ব্লগ ভিডিও আসবে, অবশ্যই তোমরা দেখবে। ওই যে দেখো আমার ছেলে কি করছে দেখেছো, আমি যেই বলছিলাম না। টাটা বন্ধুরা, চলো।